আজকে এগারোই অক্টোবর শুরু হয়েছে সোলজার সিনেমার প্রথম দিনের দৃশ্য ধারণের কাজ। আর প্রথম দিনেই চমক হিসেবে শুটিংয়ে অংশ নিয়েছেন মেগাস্টার শাকিব খান। সোলজার সিনেমায় একেবারে ভিন্ন লুকে ধরা দিল শাকিব খান। প্রথম দিনে শুটিংয়ে হুডি পরে নিজেকে আড়াল করেছেন তিনি। সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে একটি দুর্দান্ত শটে অংশ নিয়েছেন তিনি। তার তীক্ষ্ণ দৃষ্টির চাউনি বলে দিচ্ছে সাধারণ মানুষের অধিকার আদায়ের বদ্ধপরিকর শাকিব খান। প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন জনপ্রিয় নির্মাতা ও অভিনেতা তৌকির আহমেদ। সোলজার সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তানজিন তিশা। ভক্তরা অনেক বেশি এক্সাইটেড শাকিব খানের এই সোলজার সিনেমাটি নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, শাকিব খানের সোলজার সিনেমার শুটিংয়ে শাকিব খানের এমন দুর্দান্ত লুকটি কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। সোলজার সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।